ইদানিং এত বিরিয়ানি খেতে ইচ্ছে করছে যে কি বলবো, বিরিয়ানি মানে পাগল হয়ে গেছি বলতে পারো। তো হঠাৎ করে রাত্রিবেলায় তোমাদের দাদাকে আমি বললাম যে আমার জন্য বিরিয়ানি আনতে পারবে? তো সে তো বললো হ্যাঁ কেন পারবো না, নিশ্চয়ই নিয়ে আসবো আসার সময়, কিন্তু আমি এখন জ্যামে আটকে আছি, আমার যেতে রাত হবে। তো আমি বললাম যতই রাত হোক তুমি কিন্তু বিরিয়ানি নিয়ে এসো। তো দেখো তোমাদের দাদা কিন্তু বিরিয়ানি আমার জন্য নিয়ে এসছে, নিজের জন্য আনেনি, কারণ আজকে আমাদের রান্না হয়েছিল আরও একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে ড্রাই ফিশ বা শুটকি মাছ যেটাকে বলে। তো সেটা তোমাদের দাদা খুব ভালো খায়, তো সেই জন্য নিজের জন্য বিরিয়ানি আনেনি, ভাত আছে আর সেটা দিয়েই ও খেয়ে নেবে। আর আমি দেখো এই যে কি বিশাল একটা লেগ পিস নিয়ে এসেছে তোমাদের দাদা, জানে যে আমি লেগ পিস খেতে ভালোবাসি, তো একটা লেগ পিস সাথে অনেকটা কোয়ান্টিটিতে বিরিয়ানি দিয়েছে। তো খুব টেস্টি বিরিয়ানি এখানে বানায়। তো চলো মজা করে আজকে আমি খাচ্ছি। আর কারা কারা বিরিয়ানি লাভার আছো তো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে ভিডিওকে শেয়ার করে দিও। আর বড় ভিডিও অবশ্যই অবশ্যই চ্যানেলে আছে, যদি মন চায় অবশ্যই দেখে নিও। আর দিদির সাথে থেকেও ভালোবাসা দিও, এভাবেই তোমাদের ভালোবাসা চাই আর সাপোর্ট করো। তো লাভ you all guys.